আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার খরগোশটি তৈরি করে দেখাবো। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা এই খরগোশটি চাবির রিং এবং ব্যাগের মধ্যে ইউজ করতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও আমার সাথে সাথে এই কুশিকাটার খরগোশটি তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আমি এই কুশিকাটার খরগোশটি তৈরি করেছি উল সুতা দিয়ে। আপনারা উল সুতা দিয়ে তৈরি করবেন, তাহলে দেখতে অনেক সুন্দর দেখাবে। তো প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিব। এখন আমি এখানে দুটো চেইন করব, 1, 2। এখন আমি ম্যাজিক রিংয়ের ভিতর 9টি ডাবল ক্রোশেট করব। 1, 2, 3, 4। এভাবে গুনে গুনে আপনারা 9টি ডাবল ক্রোশেট করে নেবেন। আমি এখানে 9টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি আর দুটো চেইন সহ আমার এখানে টোটাল 10টি ডাবল ক্রোশেট হবে। এখন আমি এখানে একটি চেইন নিব। আমি এই ছোটো সুতাটাকে টান দিয়ে ম্যাজিক রিংটাকে একটু ছোট করে নিচ্ছি। এখন আমি এখানে দুটো সিঙ্গেল ক্রোশেট করব, 1, 2। তারপর এখানে ম্যাজিক রিংয়ের ভিতরে আমি 3টি ডাবল ক্রোশেট করব, 1, 2, 3। আমার 3টি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এখন আমি এই ছোট সুতাটাকে টান দিয়ে আরেকটু ছোট করে নিব। এখন আমি যে প্রথমে এখানে দুটো চেইন নিয়েছিলাম সেটার মাথায় আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আর এই ম্যাজিক রিংয়ের ছোট সুতাটাকে টান দিয়ে একদম ছিদ্রটাকে গোল রাউন্ডটাকে অনেক ছোট করে নিব। এখন আমি এখানে 6টি চেইন করব। 1 2 3 4 5 6, 6টি চেইন করে নিয়েছি। এখন আমি উপর থেকে দুটো চেইন স্কিপ করব, মানে বাদ দিব। বাদ দিয়ে এরপরের চেইনে একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনেও একটি ডাবল ক্রোশেট করব, মানে টোটাল 4টি চেইনে আমি 4টি ডাবল ক্রোশেট করব। এখন আমি নিচ থেকে একটি চেইন বাদ দিব। এই যে দেখুন, এভাবে কাজটাকে ধরলে আমার একটি চেইন গ্যাপ পড়ে, এরপরের চেইনে আমি কাঁটাটা ঢুকিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি এখানে আবার সেমভাবে এখানে 6টি চেইন নিব। আগেরটা যেভাবে আমি তৈরি করেছিলাম ঠিক সেভাবেই এটা তৈরি করব। 6টি চেইন নিয়ে এখন আমি এখান থেকে দুটো চেইন বাদ দিব। বাদ দিয়ে এরপরের চেইনে এখানে আমি ডাবল ক্রোশেট করব। 6টা চেইন থেকে দুটো চেইন বাদ দিলে আর 4টা চেইন থাকে, সেই 4টা চেইনের ভিতর আমি 4টা ডাবল ক্রোশেট করব। এখন আমি এখান নিচ থেকে আমি দুটো চেইন স্কিপ করব, তারপরের চেইনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে দেখুন, আমার এখানে খরগোশের দুটি কান তৈরি হয়ে গিয়েছে। এখন একটি চেইন নিয়ে সুতাটাকে বাড়তি করে আমি কেটে নিব।
এখন যে বাড়তি সুতাটা আছে আমি এটা উল্টো পাশে নিয়ে যতটুকু দূরে নেওয়া যায় ঠিক ততটুকু দূরে নিয়ে আমি এটা কেটে নিব। এখন আমি অন্য একটি কালার জয়েন দিব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন। এখন এখান থেকে একটি চেইন বাদ দিব, বাদ দিয়ে এর পরের চেইন থেকে আমি এই সুতাটাকে জয়েন দিব। দেখেন আমি কিভাবে জয়েন দিচ্ছি। তারপর এখানে আমি দুটো চেইন করব। দুটো চেইন করে মানে সেম যেখানে আমি দুটো চেইন করেছিলাম সেম জায়গাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি এটার ভিতর দুটো ডাবল ক্রোশেট করব, 1 2, দুটো ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি দুটো চেইন নিব, নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিব। তারপরের চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনও আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি সেম জায়গাতে আবার আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। এখন আমি আবার দুটি চেইন করব, দুটি চেইন করে কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। তারপর নেক্সট চেইনে আমি ডাবল ক্রোশেট করব। তারপর পরপর পাঁচটি চেইন থাকবে আমার, তো পাঁচটি চেইনের ভিতর আমি পাঁচটি ডাবল ক্রোশেট করব। আমি এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর নেক্সট যে চেইনটা আছে সেই চেনটাতে আমি সেই চেনটার ভিতর আমি দুটো ডাবল ক্রোশেট করব, মানে সেম জায়গাতে আমি দুটি ডাবল ক্রোশেট করব। এখন আমি একটি বাড়তি চেইন নিয়ে সুতাটাকে কেটে নিব।
প্রত্যেকটা সুতাই যখন আমি কাটবো এটাকে পিছনের দিক থেকে নিয়ে এসে এটাকে একটু দূরে গেঁথে দিব, যাতে করে সুতাটা ছুটে না যায়, এবং বাড়তি সুতাটাকে আমরা কেটে নিব। এখন আমি আবার সাদা কালার সুতা জয়েন করব। ঠিক এভাবে ধরব। প্রথম চেইনটাতে আমি এখানে সাদা সুতাটাকে জয়েন করব। আমি জয়েনটা কিভাবে দিই আপনারা দেখে নেবেন। এখন আমি এখানে দুটো চেইন নিব, নিয়ে সেম দুটো চেইন যেখানে নিয়েছিলাম ঠিক সেই জায়গাটাতেই দুটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি আরেকটি ডাবল ক্রোশেট করব। নেক্সট চেইনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব, মানে তিনটা লুপ একসাথে ফেলে দিব। তারপর নেক্সট চেইনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি আরেকটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর লাস্ট চেইনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং একটি চেইন নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। এখন আমি খরগোশের লেজ দেব। যে ঠিক এখান থেকে দুটো চেইন বা একটি চেইন গ্যাপ রেখে তারপর এখানে আপনারা জয়েন দিবেন। এখন আমি এখানে দুটো চেইন নিব। তারপর যেখানে আমি দুটো চেইন নিয়েছি ঠিক সেই জায়গাটাতেই আমি এখানে দুটো ডাবল ক্রোশেট করব।
একটি ডাবল ক্রোশেট, আরেকটি ডাবল ক্রোশেট সেম জায়গাতে। তারপর চেইন 1 নিব, সেম জায়গাতেই আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং একটি চেইন নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। তো আমার এখানে কিন্তু লেসটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা সেমভাবে মানে খরগোশের হাতটাও দিতে পারেন। এখন আমি খরগোশের হাতটা দেব। এখান থেকে একটি বা দুটি চেইন বাদ রেখে তারপর আপনারা সুতাটাকে জয়েন করবেন। এখানে আমি দুটো চেইন নিব। এখন আমি একটি ডাবল ক্রোশেট করব। দেখেন আমি এখানে কাজটা কিভাবে করছি। এখানে আমি দুটো লুপ ফেলে দিব। এখানে কিন্তু আমার আর দুটো লুপ রয়েছে। আমি আবার ডাবল ক্রোশেটের মতো লুপ নিব, আবার এখানে আমি দুটো চেইন দুটো লুপ ফেলে দিব। তাহলে আমার এখানে তিনটি লুপ হলো। এখন আমি তিনটি লুপ একসাথে ফেলে দিব। এখন একটি চেইন নিব, নিয়ে এখানে সেম জায়গাতে আমি এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং একটি চেইন নিয়ে সুতাটাকে বাড়তি করে কেটে নিব। আপনারা চাইলে এই লেসটার মতো আপনারা দিতে পারেন ডাবল ক্রোশেট করে, কোনো অসুবিধে নেই। এই যে দেখুন খুবই সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এখন আমি খরগোশের চোখটা দিব। সো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটিতে কোনো জায়গায় বুঝতে অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খরগোশটা কেমন হয়েছে।
তৈরি হয়ে গেল আমার সুন্দর খরগোশ। আপনারা এটি চাবি রিংয়ে এবং ব্যাগে তৈরি করতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।